পথে অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিম অ্যাসোসিয়েশন রামলীলা ময়দানে জমায়েত আন্দোলনকারীদের বিক্ষোভ কর্মসূচিতে যোগ পুরোহিতদেরও। ওয়াকফ সম্পত্তির তথ্য আপলোডে অসহযোগিতার অভিযোগ, মমতার বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভকারীদের। মমতার বিরুদ্ধে ওয়াকফ নিয়ে মিথ্যাচারের অভিযোগ, ইমাম ভাতা নিয়েও ক্ষোভ আন্দোলনকারীদের। তারা মৌলালী থেকে এই মুহূর্তে রয়েছেন, দেখতে পাচ্ছেন এবং বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কার্য তাদের তেজপাতার মতো ব্যবহার করেছেন ক্ষমতার সিঁড়ি চড়তে।
কথা দিয়ে কথা রাখেনি। সংখ্যালঘু বাজেট বলছে দেশের মধ্যে প্রথম, কিন্তু এই ৫,০০০ কোটি টাকা বরাদ্দ করে, কিন্তু ৫,০০০ কোটি টাকা যে খরচ হয় এই হিসাবটা কেউ পায় না, কোন দপ্তরে কত, এটা প্রকাশ করা দরকার। আমরা তো দেখি যে অনেক প্রকল্প আটকে আছে। হাউজিং ফর অল, এই আমাদের মাইনরিটির জন্য একটা আছে ডেস্টিটিউট ওমেন হাউজিং, দীর্ঘ ৩ বছর থেকে টাকা পায় না। তারপরে ইমাম মুয়াজ্জিন এই টাকাগুলো, সেটাই তো আমরা হিসাব পাই না।
এই টাকাগুলো যায় কোথায়?
নবান্নতে সেটা বলে না যে সংখ্যালঘু
আপনারা জানেন তো যে কিছুদিন আগেই মূলত রাজ্যে কি হয়েছে কি না হয়েছে তার একটা পাঁচালী হিসেবে গান মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ করেছেন।
হ্যাঁ, পাঁচালিতে সে বলে রেখেছে যে এই দপ্তরে এ তো টোটাল বলে, ওখানে বিস্তারিত বিবরণ তো দেয় না, এবং সেটা পাবলিকের সামনে তুলে ধরে না যে সংখ্যালঘুদের এই খাতে এই বছরে এত টাকা খরচ হয়েছে। মুখে বলে দেয় ৫,০০০ কোটি টাকা, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে ৩,০০০ খরচ হয় কিনা।
বাকি টাকা কোথায় যাচ্ছে?
বাকি টাকা এটা করা দরকার, এক খাতের টাকা আর এক খাতায় লাগাচ্ছে, এটা হয়তো মনে হচ্ছে।
আপনারা তাহলে এখন কি চাইছেন? আজকে শহরের রাজপথে আপনাদের দেখলাম অসংখ্য হাজার হাজার ভাই বোনেরা তারা আজ পথে নেমেছিলেন, দাবিটা তাহলে কি?
দাবিটা আমাদের পরিষ্কার, আমরা বলেছি আমাদের ৩টে দাবি ছিল মূলত। একটা হচ্ছে ইমাম পুরোহিতদের ভাতা বৃদ্ধি করতে হবে, আর এই অনেক ধর্মীয় প্রপার্টি সরকার ১ নম্বর খতিয়ানে চলে গেছে, এই খতিয়ান চেঞ্জ করে দিতে হবে, যে আগের অবস্থায় যা ছিল সেটা করে দিতে হবে। আর হচ্ছে এই উম্মিদ পোর্টাল নিয়ে সরকারের যে গাফিলতি হয়েছে, একটাও যেন এই আপলোড হতে বা
এখানেও তো আপনাদের ভুল বোঝানো হয়েছে। প্রথমে বলা হয়েছিল আপনারা কেউ পোর্টালে কিচ্ছু তুলবেন না, তারপরে গিয়ে হঠাৎ করে বলে দিল যে না পোর্টালে তুলতে হবে।
অবশ্যই এটা তো পাবলিক ধরে ফেলেছে, সমস্ত পাবলিক যেন আমরা বলবো কি, মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে দিল্লিতে আন্দোলন করো, বলেছিলেন আমি থাকতে এখানে ওয়াকফ এক লাগু হবে, সবই বলেছিলেন, কিন্তু সবই হচ্ছে।
এসআইআর নিয়েও তো ভুল বোঝানো হয়েছে।
আবার লাস্টে করলো ওয়াকফ বোর্ড গাফিলতি এমন করলো, লাস্টে এক সপ্তাহ আগে চালু করতে গিয়ে লেজে গবরে অনেক আটকে গেছে। এখন ওয়াকফ ট্রাইব্যুনালে যেতে হবে, এখন আবার কায়দা করে সমস্ত মোতাওয়াল্লিদের কাছ থেকে সব ড্রাফট ফ্রাফট নিয়েছে।
আপনারা কি মনে করছেন যে 26-এ এই সরকার থাকলে কিছুটা হলেও সুরাহা হবে, নাকি পরিবর্তন দরকার?
না, আমরা চাইছি সরকার থাকলেও এই একক সংখ্যাগরিষ্ঠতা থাকতে গিয়ে অহংকার এসে যাচ্ছে, ফলে মিলিজুলি যদি সরকার থাকে, কোয়ালিশন সরকার থাকে, তাহলে চাপে থাকবে, তাহলে সরকার কাজ করবে ভালো।